আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ শরীয়তুল্লাহ, মতলবপুর আদর্শ দাখিল মাদ্রাসার আরবি শিক্ষক। আজ উপস্থিত হয়েছি সপ্তম শ্রেণীর কাওয়ায়েদ বইটি নিয়ে, আরবি কাওয়ায়েদ বইটি নিয়ে। আজকের আলোচ্য বিষয় ফেলের পরিচয় এবং তার প্রকার সম্পর্কে বিভিন্ন। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আমার এই ক্লাসটা দেখছো বা দেখবে, তোমরা আমার এই ক্লাসটা দেখার সাথে সাথে তোমাদের বোর্ড বইটা বের করবে এবং আমি যেখান থেকে বলি সেখান থেকে তোমরা খুব ভালোভাবে পড়বে আমার সাথে সাথে। তোমরা তোমাদের বোর্ড বইটা বের করো এবং আমার সাথে পড়ো এভাবে। ফিআল এর পরিচয়। ফিআলুন শব্দটি এক বচন। কি বচন? এক বচন। বহু বচনে আফআলুন, বহু বচনে আফআলুন। আবিধানিক অর্থ বা শাব্দিক অর্থ কাজ ক্রিয়া, কাজ ক্রিয়া। আর নাহু শাস্ত্রের পরিভাষায় ফিআল বলা হয় হুয়া কালিমাতুন তাদুল্লু আলা মা'নান ফি নাফসিহা দালালাতান মুqতারিনাতান বিজামানি যালিকাল মা'না। আবারও বলছি, হুয়া কালিমাতুন তাদুল্লু আলা মা'নান ফি নাফসিহা দালালাতান মুqতারিনাতান বিআহা বিজামানি যালিকাল মা'না। অর্থাৎ ফিআল এমন একটি শব্দ যা তার নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে। নিজের অর্থ কি করতে পারে? নিজেই প্রকাশ করতে পারে এবং ওই অর্থ তিনটি কালের যে কোনো একটির সাথে মিলিত হয়। তিন কাল কি কি? ভবিষ্যৎ, অতীতকাল, বর্তমান কাল, ভবিষ্যৎকাল। কাল কয় ধরনের? তিন ধরনের: অতীতকাল, বর্তমান কাল, ভবিষ্যৎকাল। তাহলে আমরা কি জানলাম? ফিআলের শাব্দিক অর্থ, পারিভাষিক অর্থ। ফেলের শাব্দিক অর্থ কি? কাজ, ক্রিয়া। পরিভাষায় ফেল বলা হয় কাকে? ফেল এমন একটি শব্দ যার তার নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে এবং ওই অর্থ তিন কালের যে কোনো একটি কালের সাথে কি হয়? মিলিত হয়। এখন আমরা কি জানবো ফিআলের বিভিন্ন প্রকার সম্পর্কে, তা সহ জানি। রূপান্তর হিসেবে ফিআল দুই প্রকার। কত প্রকার? দুই প্রকার। আল আফআলুল মুতাসাররিফা, আল আফআলুল জামিদা বা আল আফআলু গায়রুল মুতাসাররিফা। আফআলুল মুতাসাররিফা হলো রূপান্তরশীল ক্রিয়াসমূহ, আর আফআলুল জামিদা বা আল আফআলু গায়রুল মুতাসাররিফা অর্থ রূপান্তরহীন ক্রিয়াসমূহ, রূপান্তরহীন ক্রিয়াসমূহ। তাহলে কি জানলাম?
দুই প্রকার। রূপান্তরশীল ফেল কত প্রকার? দুই প্রকার। আল আফআলুল মুতাসাররিফা, আল আফআলু গায়রুল গায়রিল মুতাসাররিফা। তাহলে আফআলুল মুতাসাররিফার পরিচয়, যে সকল ফিআল তথা ক্রিয়া আমর, মুদারি, মাদি ও নাহি ইত্যাদিতে রূপান্তরিত হয়, রূপান্তর হয় তাকে আল আফআলুল মুতাসাররিফা বলে। যেমন নাসরা ইয়ানসুরু, নাসরা ইয়ানসুরু, উনসুর, লা তানসুর। নাসরা কি? ফিআলে মাদি, ইয়ানসুরু ফিআলে মুদারি, উনসুর ফিআলে আমর, লা তানসুর ফিআলে নাহি। দ্বিতীয় প্রকার হলো আল আফআলুল জামিদা বা আল আফআলু গায়রুল মুতাসাররিফা। এর পরিচয়, যে সকল ফিআল তথা ক্রিয়ার মাজি বা আমর এর রূপান্তর ব্যতীত অন্য কোনো রূপান্তর হয় না। কয়টা রূপান্তর হয়? শুধু মাজি এবং ফিআলে আমরের, এছাড়া কি হয় না, অন্য কোনো রূপান্তর হয় না। সেগুলোকে আল আফআলুল জামিদা বা আল আফআলু গায়রুল মুতাসাররিফা বলে, যেমন কারুবা, তাআলা, আসা ইত্যাদি। তা আমরা ফেল কি হয় বিভিন্নভাবে প্রকার হয়, তা আজকে প্রথম প্রকার জানলাম এবং আমরা দ্বিতীয় প্রকারও জানবো এটার। দেখো, গঠনগতভাবে ফিআল তিন প্রকার। কত প্রকার? ফিআল তিন প্রকার। এক নাম্বার আল ফিআলুল মাদি। এক নাম্বার কি? আল ফিআলুল মাদি। যে ফিআল দ্বারা অতীতকালে কোনো কাজ করা বা হওয়া বোঝায় তাকে আল ফিআলুল মাদি বলে, অর্থাৎ অতীতকালীন ক্রিয়া, যে কাজটা কি হয়ে গেছে, অতিবাহিত হয়ে চলে গেছে। যেমন কাতাবতু, আমি লিখেছি, অর্থাৎ পূর্বে লিখেছি, এখন নয়। করাআতু, তুমি পড়েছো। করাআতা, তুমি পড়েছো। করাআতু, আমি পড়েছি। দুই নাম্বার গঠনগতভাবে ফেল কয় প্রকার? তিন প্রকার। তার দ্বিতীয় প্রকার আল ফিআলুল মুদারিউ, যে ফিআল দ্বারা বর্তমান বা ভবিষ্যৎকালে কোনো কাজ করা বা কোনো কাজ করা হচ্ছে বা করা হবে বোঝায় তাকে আল ফিআলুল মুদারিউ বলে। যেমন তাজলিসু, তুমি বসছো বা বসবে। বসছো মানে এখন বসতেছে, বসবে মানে কি কিছুক্ষণ পরে বসবে। ওং আংসুরু, আমি সাহায্য করছি বা করব। তিন নম্বর প্রকার ফিআলুল আমর, যে ফেল দ্বারা কোনো কাজ করার আদেশ, নির্দেশ বা অনুরোধ করা বোঝায় তাকে ফিআলুল আমর বলে, আমর বলা হয়। যেমন ইজলিস, তুমি বসো। অংসুর, তুমি সাহায্য করো। কি? অংসুর, তুমি সাহায্য করো। তো আজকে আমরা কি জানলাম? ফিআলে ফিআল এর পরিচয়, ফেল বিভিন্নভাবে প্রকার হয়, তার প্রথম প্রকার অর্থাৎ রূপান্তরশীল হিসেবে ফেল কত প্রকার? রূপান্তরশীল ফেল দুই প্রকার। দ্বিতীয় ভাগ হলো গঠনগতভাবে ফেল তিন প্রকার, সেটা জানলাম। তো তোমরা এভাবে কি করবে, এটা মুখস্থ করবে এবং ভালোভাবে পড়বে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।